কাচ্চি খাওয়ার জন্য আমাদেরকে দৌড়ে আর কুমিল্লা যেতে হবে না, অবভিয়াসলি আমাদের লাকসামও করে ফেলেছে কাচ্চি ডাইন ব্রাঞ্চ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাকসাম বাইপাস হাজি বিরিয়ানি হাউসের অপোজিট সাইডে সিগন্যাল শোরুমে দোতলায় পেয়ে যাবেন কাচ্চি ডাইন। আমাদের হাতের কাছে যদি এরকম কাচ্চি ডাইনের ব্রাঞ্চ থেকে থাকে, তাহলে আমরা কেন এত কষ্ট করে গাড়ি ভাড়া দিয়ে কুমিল্লা বা ঢাকা গিয়ে কাচ্চি খেতে যাব? আর আমাদের লাকসামের কাচ্চি ডাইন ব্রাঞ্চটা এত সুন্দর হয়েছে, যা দেখে চোখ জুড়ায়। আর এখানে আপনারা সব কিছু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বেশিরভাগ কাচ্চি যারা খাদক, তারাই কাচ্চি খেতে পছন্দ করে। আর আমার কাচ্চি প্যারা উঠলে তো আমি অবভিয়াসলি চলে আসি কাচ্চি ডাইনে। ভাবলাম এখানে একটা রিভিউ দেওয়া দরকার। আমি কুমিল্লাও সচরাচর কাচ্চি বিরিয়ানিটা অনেকবার খেয়েছি, কিন্তু আমাদের লাকসামের কাচ্চি বিরিয়ানিটা অল the best বলতে পারি। এখানে কাচ্চির যে ফ্লেভার আর মাটনের যে স্মুথ এবং সফটনেস ছিল এবং খেতেও অসাধারণ ছিল। মশলার কমিউনিকেশন এবং ঝাল, ফ্লেভার সব কিছু জাস্ট পারফেক্ট ছিল এবং তাদের ব্যবহারটা আমার কাছে খুব অসাধারণ লেগেছিল। ভিডিওতে কালারটা জাস্ট অতুলনীয় এসেছিল, তার মানে বুঝেন বাস্তবে কাচ্চিটা কীরকম হতে পারে। যারা যারা এখনও ভিজিট করেন না, অবভিয়াসলি আমাদের লাকসাম কাচ্চি ডাইনে ভিজিট করে যাবেন। বাই the way, এখানে সব ফ্লেভারের শেক পাওয়া যায়, আর এটার মধ্যে আমার চকলেট শেকটা একটু বেশি ফেভারিট। আর যারা বোরহানি লাভার, অবভিয়াসলি তারা কাচ্চির সাথে বোরহানি খেতে ভালোবাসে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই পেজে ফলো দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।